ও ইয়াহিয়ার মতো একটা তুচ্ছ ব্যক্তি, অবশ্য ইয়াহিয়ার চাইতে কিছুটা মোলায়েম ও ভদ্র।
এরা হজরত দাউদ ও হজরত সুলাইমান নবীর সময়কাল থেকেই লানত প্রাপ্ত হয়েছে।
এখন এত রাতে আপনি কোথায় যাচ্ছেন?
আজব অনুভূতি হচ্ছে, কিছুটা ক্লান্ত লাগছে, একটু পায়চারি করে আসি।
স্বাগতম আপনাকে।
আসুন আসুন আসুন, স্বাগতম আপনাকে। খোদার পয়গম্বর, আপনাকে স্বাগত।
আসুন ঈসা, আসুন, স্বাগতম আপনাকে। আপনি অসংখ্য মুজিজা দেখিয়েছেন, খোদার শুকরিয়া। আসুন আমাদের মাঝে, আপনাকে দেখে অনেক ভালো লাগছে।
এসো এসো,
আসুন।
দেখো, খোদার পয়গম্বর ঈসা এসেছেন।
সে কি বলেনি যে জাঁকজমকপূর্ণ স্থানে সে গমন করে না?
না, কোনো লাভ নেই। লোকজন তার পক্ষে রয়েছে। ঈসার জন্য রাজনীতির কৌশলই দরকার ছিল।
রাজনীতি? কোন রাজনীতি? আমরা সব কিছু করেছি, শুধু ওকে কতল করা বাকি ছিল।
না, এখনই করা যাবে না, খুব বেশি তাড়াতাড়ি হয়ে যাবে।
ও আমাদের চাইতেও বেশি জানে। নিজের ভাগ্য সম্পর্কে সে খুব ভালোভাবেই সচেতন রয়েছে। এমনকি এমনকি একবার বলল, আমরা যে আয়াত পাঠ করি সেগুলো নাকি আমরা নিজেরা নিজেদের মতো করে লিখে নিয়েছি, তৌরাতে এমন কোনো আয়াত নেই। ওর মতে তৌরাতে এমন সব বিষয়বস্তু প্রবেশ করিয়েছি যেগুলোর নাকি কোনো সত্যতা নেই।
তার মানে আসলেই কেউ নেই যে একথার জবাব দেবে? আসলেই কি ওকে শয়তান পেছন থেকে শিক্ষা দিচ্ছে?
ধৈর্য ধরুন। শুনতে পাচ্ছেন এরা কি বলছে? কেন এদের চুপ করতে বলছেন না? তাহলে কেন তাকে কিছু বলছেন না? জলদি করে ওদের চুপ করতে বলুন, ওদের চুপ করতে বলুন। কেন ওদের চুপ করতে বলছেন না?
খোদার কসম, যদি এদের চুপ করানো হয় তাহলে জেরুজালেমের ইট পাথর কথা বলা শুরু করবে।
হে ঈসা, জেরুজালেম শহরে আপনাকে স্বাগতম। আপনি দীর্ঘজীবী হন ঈসা। ঈসা আমাদের মুক্তির দূত।
চুপ! এই ঈসা একজন জাদুকর, জাদু দিয়ে তোমাদের কাবু করতে চাইছে।
হে খোদার বান্দাগণ, জেরুজালেম বিদ্রোহ আর আন্দোলনের শহর। শুনুন, মহান আল্লাহ তাআলা এইভাবে বর্ণনা করেছেন, আমি বান্দাদের প্রতি রহম করে তোমাদের জন্য প্রতিনিধি পাঠিয়েছি যেন তোমাদের সঠিক পথে ফিরিয়ে আনতে পারে। সম্ভব হলে তওবা করে নাও, কিন্তু তোমরা এই বিদ্রোহের শহরে ভুলে গিয়েছ আমার প্রিয় প্রতিনিধি ও নবী হযরত ইয়াকুব দ্বারা বনি ইসরাইলের সৃষ্টি হয়। তাদের দ্বারা মিশর ও ফেরাউনদের উপর আধিপত্য বিস্তার করিয়েছিলাম। হযরত ইয়াকুব একবার ভুলের কারণে বছরের পর বছর কান্নায় ডুবেছিল, অতঃপর তাকে ক্ষমা করেছি।
অতএব তোমরাও নিজেদের জাহান্নামের আগুন থেকে বাঁচাতে তওবা করো এবং গুনাহদের তাড়িয়ে দাও। তোমরা কি ভাবছো তোমাদের কোনো জেরা ছাড়াই নাজাত দেব? আমি কালো বাহিনী দ্বারা তোমাদের মধ্যে বিদ্রোহের সূচনা করব এবং তোমাদেরকে দুশ্মনের মোকাবেলায় এমনভাবে আনুগত্য পোষণ করাবো যে তোমাদের সমস্ত দাম্ভিকতা ও অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে জাহান্নামে পতিত হবে। আচ্ছা, তোমরা কি ভেবেছ কাল কেয়ামত পর্যন্ত বেঁচে থাকবে, নাকি তোমাদের নিকট থেকে সকল আভিজাত্য কেড়ে নেওয়া হবে?
হজরত ঈসা আলাইহিসসালাম পেট পূজারী পুরোহিত ও বকধার্মিকদের উদ্দেশ্যে আরও বললেন, মহান আল্লাহ পাক আপনাদেরকে অসংখ্য নেয়ামত আর বরকত দিয়ে এই জমিনে পাঠিয়েছেন, কিন্তু আপনারা সেই নিয়ামত অস্বীকার করে চলেছেন। আখেরি নবী হজরত মুহাম্মাদের উপরে নাজিলকৃত মহাগ্রন্থে আপনাদের এই ধৃষ্টতা ও গোমরাহির কথা তুলে ধরা হবে। আপনারা হবেন পথভ্রষ্ট জাতির সবচাইতে বড় উদাহরণ। অসংখ্য নবী রাসূলগণ আপনাদের দ্বারা লাঞ্ছিত আর অপমানিত হয়েছে। আপনারা তাদের অসংখ্য মোজেজাকে মুহূর্তের মধ্যে অস্বীকার করে কুফরিতে নিমজ্জিত হয়েছেন। জনগণকে বারবার ধোঁকা দিয়ে যাচ্ছেন।
মহান আল্লাহ তাআলার কসম, আপনারা এই শহরের মানুষেরা অন্যান্য শহরের তুলনায় অনেক বেশি রোগাক্রান্ত। অতএব আপনারা খোদাকে চিনে নিন। মহান আল্লাহর নামেও তার দয়া এবং অসীম রহমতে বলছি, নিজেদের ভেতরে বাসা বেঁধে থাকা রোগ থেকে মুক্ত থাকুন।
শুনুন, আমার পরওয়ারদিগার বলেছেন, যখনই জেরুজালেম গুনার ভারে ভারাক্রান্ত হয়, আমার দরবারে এই জেরুজালেম নগরী আর্তনাদ করে ওঠে। অতঃপর আমি গজব নাজিল করতে গিয়েও এই নগরীর প্রতি রহমতের কারণে থমকে দাঁড়াই। কিন্তু আফসোস, জেরুজালেম নিজের ধ্বংসের কথা ভেবে আর্তনাদ করে বেড়ায়, কুফরির কারণে নয়। হে জনগণ, আমার পরওয়ারদিগার বলেন, আমার অবিনশ্বরতা ও চিরন্তনতার কসম, যদি আমার বান্দারা আইয়ুব, ইব্রাহিম, সামুয়েল, দানিয়েল, মুসা ও দাউদের মতো নবী রাসূলগণ এই বিদ্রোহী শহরের জন্য দোয়া করেন, তবুও কুফরিতে লিপ্ত ব্যক্তিদের প্রতি আমার ক্রোধ এক বিন্দুও কমবে না।
ওস্তাদ কোথায়?
বাগানের মধ্যে সঙ্গী সাথীদের নিয়ে আহার করছেন। তুমি কি ক্ষুধার্ত নও? আজব এক সময়ের সামনে দাঁড়িয়ে আছি।
কেমন
আমার জীবনে কখনোই আমি ভাবিও নি যে এমন একটা ফাঁদে আমি পড়ে যাব।
ফাঁদ?
চিন্তাও করিনি খোদার মারেফত ও আধ্যাত্মিকতার পথে এশক নামক দুর্বৃত্তের হাতে পড়ে আমি এমন নাস্তা নাবুদ হব।
পার্থক্য রয়েছে।
এক আসমান থেকে আর এক আসমান।
না, আসমান থেকে জমিন পর্যন্ত। ইয়াহুদা, কেন নিজেকে শৃঙ্খলে আবদ্ধ করছেন? ওস্তাদ জীবিত থাকা অবস্থায় কখনোই আমি হাঁ বোধক উত্তর দিতে পারবো না। এটা তো আপনার অজানা নয়।
জানতে পারবো না।
ওস্তাদ অবরুদ্ধ অবস্থায় আছেন, প্রচণ্ড চাপের মধ্যে আছেন। হয়তো তারা আচমকা ওস্তাদকে আঘাত করবেন। সেই সময় আমরা কি বলবো ইয়াহুদা?
আমি এতদিন যেহেতু অপেক্ষা করতে পেরেছি, আরও অপেক্ষা করব। কখনোই ওস্তাদকে একা ফেলে যাব না।
ইয়াহুদা,
তোমার জন্য অপেক্ষা করব। আল্লাহ চাইবেন তো মঙ্গল হবে। অপেক্ষা করব। এখন কি করতে চাইছো? এখানে থাকবে নাকি নিজের শহরে ফিরবে?
ফিরে যেতে বাধ্য হচ্ছি। মার্তাকে জেরুজালেমে একাকী রেখে এসেছি। ছোট্ট বাচ্চা, তার জন্য চিন্তা হচ্ছে।
তাহলে দাঁড়াও, আমার ভাইকে বলে আসছি, আমিও তোমার সঙ্গে যাব।
না, আমি সেখানে একাই ফিরে যাব, এটাই উত্তম।
জেরুজালেমে কিছু কাজ আছে, তা অবশ্যই শেষ করা উচিত।
ইয়াহুদা, আপনার কাছে একটি ওয়াদা চাইছি।
ওয়াদা? কিসের ওয়াদা?
ইয়াহুদা, যখনই দেখবেন ওস্তাদ কোনো বিপদে পড়েছে, আমাকে খবর দেবেন। আমি তার পাশে থাকতে চাই।
এটা কেমন কথা বলছো?
আমাকে ওয়াদা দিন, ওয়াদা দিন।
ওয়াদা দিলাম।
ঈশ্বর তোমাদের এই কোরবানি কবুল করুন। এটি এখন নিয়ে যেতে পারো। হে ঈসা, ইতোপূর্বে আপনি জনাব আলিজা কিয়াফা রোমান জেনারেল ও বাদশাহ হিরোদসের কাছে ওয়াদা করেছিলেন, সেটি কি আপনি একদম ভুলে গিয়েছেন?
না, কখনোই না।
আপনি কি সুস্পষ্টভাবে আমাদের বলেননি যে আমি খোদার পুত্র নই, খোদাও নই, মুক্তির দূতও নই? ভুলে গেছেন?
না, আমি ভুলিনি।
তাহলে এখনই এই পরিস্থিতিতে এই গির্জার প্রাঙ্গণে আসা, আবার ঈদে ফাসাহের দিনে ভরপুর জনসমাগমের মাঝে এই সব অলিগলি ও বাজারি ভক্ত সাগরেদ নিয়ে কি চাইছেন আপনি?
হে ঈসা, এই সহজ সরল লোকজনকে রক্তপাত আর হানাহানির মধ্যে ঠেলে দিচ্ছেন, এতে করে এরপর থেকে এই এলাকার সমস্ত ক্ষমতা চলে যাবে রোমান সেনাবাহিনীর হাতে, তাই না? আপনি আমাদের বলুন তো আসলে আপনি কি করতে চাইছেন? পরিষ্কার করে বলুন, আপনার কথা বোধগম্য হচ্ছে না।
আপনার নিয়ত আবার এমন না তো যে এখানে এই খোদার ঘরে এসে নিজেকে বনি ইসরায়েলের বাদশা হিসেবে ঘোষণা দিতে চাইছেন? হ্যাঁ, এমন কোনো নিয়ত আছে নাকি?
অবশ্যই এমন উদ্দেশ্য আছে।
যদি এমন কোনো নিয়ত থেকে থাকে তবে আমার নসিহত শুনুন, আপনার সামনে ভীষণ বিপদ হবে, অতএব আপনি ভীত হন।
হে পাদ্রী, আপনি ভালো করেই জানেন এই দুনিয়ায় আমার চাওয়া পাওয়ার কিছুই নেই। আমি যেমন ক্ষমতা লোভী নই, তেমনি আপনাদের কাছ থেকে ধন সম্পদও চাইছি না।
আপনার মতো ঈশ্বর ভীরুর কাছ থেকে আবার হুকুমত কামনা করা, আপনি কি বলছেন এসব বলুন তো?
হে ঈসা, এই বাইতুল মুকাদ্দাস আমাদের এই শিক্ষা দিয়েছে যে মানবতার মুক্তির দূত আখেরি পয়গম্বর এই বনি ইসরাইল জাতির মধ্য থেকেই আসবেন, অর্থাৎ হযরত ইব্রাহিমের বংশধর থেকে। আপনারা সবাই শুনুন। কিন্তু আমাদের জনাব আলী জাকিয়াফা যেভাবে বলেছেন, এই দীর্ঘ সময় বিভিন্ন রকম দলিল উপাত্ত ঘেঁটে দেখা যায় এই মুক্তির দূত জনগণের মাঝে আসবেন। এই খবর সমস্ত ধর্মভীরু পাদ্রীদেরও আচ্ছন্ন করে রেখেছে। এই বিষয়টি নিয়ে আমাদের এক ধরনের আকীদাগত সমস্যা হচ্ছে। অর্থাৎ যদি পারেন এই বিষয়ে আমাদের আরো একবার যদি অবহিত করেন তাহলে আমাদের জন্য বুঝতে সুবিধা হবে।
সম্ভবত আপনারা যা শুনতে চাইছেন বা আমার মুখ থেকে যা বের হবে সেটি কখনোই মিথ্যা হবে না। এখন আপনি এবং আপনার সঙ্গী সাথীরা জেনে রাখুন, আমি মিথ্যা পছন্দ করি না।
আচ্ছা, তাহলে এই কথা। হে ঈসা, আপনার কি মনে হয় আমরা পাদ্রীগণ যারা হজরত মুসার শরীয়তের ধারক ও বাহক, তারা আপনার মুখে সত্য শুনতে ভয় পাব? বলুন আপনি।
হ্যাঁ, যদি আমি মিথ্যা বলতাম তবে আপনি প্রধান পাদ্রী এবং আপনারা ফারিসি সম্প্রদায় আর সমস্ত বনি ইসরায়েলগণ আমাকে পূজা করতেন, কিন্তু আমি সত্য ছাড়া একটিও মিথ্যা কথা বলবো না। আপনারা সবাই আমার সঙ্গে কোমর বেঁধে শত্রুতায় নেমেছেন।
অপমান, এটি সত্যের চাইতে অধিক অপমান।
এখন তো একেবারে একজন সহজ সরল বান্দার কাছেও সুস্পষ্ট হলো, এই পবিত্র চেহারাধারীর আড়ালে অন্য কিছু থাকতে পারে যা তার আসল রূপ।
সাক্ষী থাকুন, এরা আপনার সিদ্ধান্ত তুচ্ছ করে আমার মধ্যে ক্ষোভের আগুন জ্বালিয়ে দিচ্ছে। এভাবে আমি আর কিছুতেই চুপ থাকতে পারছি না।
এই দেওয়ালের ওই পাশেই আমার বাগিচা ঘেরা গৃহ। আপনাকে সেখানে আশ্রয় নেয়ার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, উনি কি সেই ব্যক্তি লেন্টুস যাকে ঈসা নাসিরি 4 দিন পর কবর থেকে জীবিত করেছিল?
বড় ধরনের কোনো বিজয় লাভ করেছেন, যার কারণে আমাদেরকে এই সংবাদ দিতে তিনি নিজেই চলে এসেছেন।